প্রশাসন দিয়ে রাজত্ব করেছেন তো, এবং প্রশাসনকে নষ্ট করেছেন আপনারা। তাদেরকে টাকা পয়সা খাওয়ার যত রাস্তা আপনারা করে দিয়েছেন, শুধু তাই না, রাজনৈতিকভাবে তাদেরকে ভিকটিম করেছেন। একটা কথা আছে, when rape is inevitable better enjoy it. ধর্ষণ যখন নিশ্চিত তখন তাকে উপভোগ করা উচিত, এর একটা কথা আছে। এটার মানে হচ্ছে রাজনীতিবিদরা করাপ্ট, করাপ্ট করেছে প্রশাসনকে। সুতরাং প্রশাসন দেখেছে চাকরি করতে হলে আমাকে করাপ্ট করতে, করাপশন করতে হয়, চাকরি বাঁচাইতে হইলে আমাকে সরকারের ধামাদরা হতে হয়, চাকরিটা বড়ই প্রয়োজন, সুতরাং আমরা খাই, সমস্যাটা কোথায়? আওয়ামী লীগ সরকার পতিত হওয়ার পর ইউনুস সরকারের শুরুর দিকেই বলেছিলেন যে বিচার না হওয়া পর্যন্ত তাদের যে মানবতা বিরোধী অপরাধ তারা করেছে সেটা বিচার না হওয়া পর্যন্ত যাবতীয় কার্যক্রম স্থগিত থাকবে, এই ধরনের একটা কথা বলা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত ওই ওই সময় যখন বলছে তারপরে সেটা অফিসিয়ালভাবে কার্যকর হয়নি বা পদক্ষেপ নেওয়া হয়নি, উপদেষ্টারা চিন্তা করেছিল, তারপর নানান কারণে এটা হয়নি। তো সম্প্রতি আজকে থেকে হয়তো দুই তিন দিন আগে এই আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার প্রজ্ঞাপন জারির মাধ্যমে সন্ত্রাস দমন আইনে, এবং তারা রাজনৈতিক কোনো কার্যক্রম করতে পারবে না। ইভেন তারা সাইবার ওয়েতে অথবা সোশ্যাল মিডিয়ায় কোনোভাবেই তারা তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে না। আমরা বিভিন্ন টকশোতে নানান জনে নানান কথা বলেন এবং আওয়ামী লীগ যথেষ্ট শক্তিশালী এবং তাদের কয়েক কোটি সমর্থক দেশে বর্তমান আছে। আমি এগুলো নিয়ে চ্যালেঞ্জও করছি না এবং এটাকে আমি অবজ্ঞাও করছি না, অবহেলাও করছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এরকম একটা সরকার ক্ষমতায় আছে, যেই সরকার একেবারে আমরা দেখতেছি প্রশাসন শতভাগ কোঅপারেট করছে না, কিন্তু সময়ের ব্যবধানে আস্তে আস্তে সেটা বাড়ছে, কোঅপারেশনটা বাড়ছে কেন? আমার কাছে মনে হয় যে প্রশাসন সিস্টেমেটিক্যালি বাড়তেছে বা তা নয়, বাড়লে তারা শুরুতে, কারণ যখন যে সরকার থাকবে প্রশাসন তার কথা শুনবে, তার আন্ডারে কাজ করবে। কিন্তু এবারে যেটা হলো, এই সরকার আসার পর প্রশাসন পরিপূর্ণভাবে নিশ্চিত হয়েছে যে ইউনূস সাহেবের কথা যদি প্রশাসন না শোনে কিচ্ছু আসে যায় না, এবং শুরুতে তাই ছিল। কিন্তু ইউনূস সাহেব খুব সুকৌশলে মোকাবেলা করতে করতে এমন পর্যায়ে তার লংজিভিটি বাড়ছে, প্রশাসনও কাজে নামছে। তারপরেও আমি মনে করি প্রধান উপদেষ্টা যদি নির্দিষ্ট কিছু তালিকা করে দেয়, এদেরকে ধরতে হবে, এদেরকে এটা করতে হবে, সেটা করতে হবে, আশা করি সেটাকে অস্বীকার করতে পারবে না। কিন্তু উনি সেভাবে করছেন বলে মনে হয় না।
কিন্তু আমরা আস্তে আস্তে দেখতেছি যে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করলো, নিষিদ্ধ করার পরে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে। তারা বলছিল যে এই কোনো দলকে নিষিদ্ধ করার ইচ্ছাই সরকারের নাই, তারা তাদের কথা রেখেছে, তারা কার্যক্রম নষ্ট করেছে। অনেকেই বলছেন, অনেক দলের লোকেও বলছে, মানে প্রজ্ঞাপন জারি করে না আইনি প্রক্রিয়ায় বন্ধ করা উচিত ছিল। এবং এই আইনি প্রক্রিয়ায় বন্ধ করার কথাটা যে বলে, আমরা তো জানি বাংলাদেশে আইনি প্রক্রিয়া, আইনি প্রক্রিয়ার অনেকগুলো দিক আছে। আপনি যখনই আইনি প্রক্রিয়া নেবেন তখন তো তাকে ডিফেন্স দিতে হবে। এখন আইনি প্রক্রিয়ায় নিয়ে যদি আপনি আদালত প্রাঙ্গণে করেন, এবং এই নিষিদ্ধ করার পিছনে কে দাঁড়াবে? এখন না দাঁড়াইলে কি হবে? সেই একতরফা রায় হবে। কথার কথা বলছি, বাট একটা লম্বা সময় যাবে। কিন্তু তাদের যে কর্মকাণ্ড, তাতে এত সময় দেওয়ার কি যৌক্তিকতা আছে? সেই প্রশ্ন আমি রাখলাম। কিন্তু পাশাপাশি যেটা হলো সেটা হলো এই যে এত সমর্থক, মানে ভাবটা ছিল এরকম, কার্যক্রম নিষিদ্ধ করলে না জানি কি হয়, ইনফ্যাক্ট কিছুই না। আবার এই প্রশাসন নিয়ে যদি আপনি রাজত্ব করেন, তাহলে তো প্রশাসন নিয়ে রাজত্ব শুধু আপনারা কেন, যে কোনো লোক করতে পারবে। আমরা বাংলাদেশে অনেক কর্পোরেট দেখেছি, বড় বড় কর্পোরেট, তারা আওয়ামী লীগের পতিত সরকার কত মন্ত্রী টনক ধরে নেড়েছে, একটা মন্ত্রীকে চার পয়সা দিয়ে পাত্তা দেয়নি এমন কর্পোরেট বাংলাদেশে বহু আছে। শুধু শেখ হাসিনাকে কেয়ার করছে না, তাও না, তাও না, কারণ যা মন চায় তাই করেছে, শেখ হাসিনা কিছুই করতে পারেনি। কারণ টাকায় বিক্রি হওয়া যদি দল একটা থাকে, এরা কি করবে? বলা নাই কওয়া নাই, শুধু টাকায় বিক্রি হওয়া, এরা কি করবে? পাওয়ারের জন্য কারো পিছে পিছে ঘোরা আর শুধু টাকা মারা, এরা কি করবে? আর তাদের জন্য যদি কেউ বলে হাজার হাজার লোক হত্যা করার পর আইনি প্রসেসে যাওয়া, যারা বলছেন ষোলোটা বছর কিন্তু তাদেরকে রাত মাস রাস্তাঘাট গ্রামে গঞ্জে কোথাও দাঁড়াতে দেয়নি, ঠিক তারাই এই কথাটা বলে। এই ব্যথা রাখার জায়গা নাই। যদি কৌশল হয় যে না আমরা জানি সরকার বন্ধ করবে তারপর এটা বলছি, তাহলেও বুঝতে হবে যে পতিত সরকারের ভয়ে তারা অস্থির বলেই, অথবা কৌশল যে আমরা এই দল নিষিদ্ধ করার পক্ষে ছিলাম না। যাই হোক, ছোট হয়ে আসছে আওয়ামী লীগের পতিত সরকারের পৃথিবী। কেন বলছি? হেভিওয়েট প্রেসিডেন্ট ছিলেন দেশের মধ্যে, জানি না তাকে কি অপশন দিয়েছে, তবে সে যে চলে গেছে সরকার জানে এবং যাওয়ার সুযোগ দিচ্ছে, দয়া দাক্ষিণ্য করছে আমি মনে করি। কিন্তু তারপরে যদি নাটক করে থাকে, তাদেরকে পাঠিয়ে দিয়ে যদি নাটক করে থাকে একজন পুলিশ অফিসার, এসপি সাহেব ও আব্বার বা দুইজন পুলিশ অফিসারকে সাসপেন্ড করা বা কাউকে চাকরিচ্যুত করা, চরম অন্যায় করেছে যদি এটা নাটক হয়ে থাকে। আর রাষ্ট্রপতি যাবে এটা সরকার না জানার কোনো কারণই নাই। সুতরাং বীরের মতো কাজ করতে হবে। যদি বলেন যে হ্যাঁ আমরা পাঠিয়ে দিয়েছি, কিন্তু লুকোচুরি করলে তো সেই একই চরিত্র সবার ফুটে ওঠে। আমরা সেটা আশা করি না সরকার থেকে। বলবেন তো বীরের মতো, ইয়েস পাঠিয়ে দিয়ে যা, বের হয়ে যা দেশ থেকে, কারণ দেশের ভিতরে থেকে আবার তোমরা অর্গানাইজ করে একটা তোমাদের মতো যাদেরকে আমরা নিষিদ্ধ করব তাদের লোক চলে যাওয়া উত্তম। আমার মনে হয় আইভিকে গ্রেপ্তার করে তাকেও হয়তো অপশন দেওয়া হয়েছিল, উনি হয়তো বীর হতে চেয়েছেন, বীর হতে যেয়ে কারাগারে গেছেন, কিচ্ছু আসা যায় না। এত লোকই যদি থাকবে কই, একটা আন্দোলন কোথায়? প্রশাসন দিয়ে রাজত্ব করেছেন তো, এবং প্রশাসনকে নষ্ট করেছেন আপনারা, তাদেরকে টাকা পয়সা খাওয়ার যত রাস্তা আপনারা করে দিয়েছেন। শুধু তাই না, রাজনৈতিকভাবে তাদেরকে ভিকটিম করেছেন। একটা কথা আছে, when rape is inevitable better enjoy it. ধর্ষণ যখন নিশ্চিত তখন তাকে উপভোগ করা উচিত, এর একটা কথা আছে। এটার মানে হচ্ছে রাজনীতিবিদরা করাপ্ট, করাপ্ট করেছে প্রশাসনকে। সুতরাং প্রশাসন দেখেছে চাকরি করতে হলে আমাকে করাপ্ট করতে, করাপশন করতে হয়, চাকরি বাঁচাইতে হইলে আমাকে সরকারের ধামাদারও হতে হয়, চাকরিটা বড়ই প্রয়োজন, সুতরাং আমরা খাই, সমস্যাটা কোথায়? আপনি যদি গড়ে তুলতেন ওইভাবে, দেখেছেন পার্শ্ব প্রতিক্রিয়া কি? এই সরকারের প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়েছে? মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। কর্ম করেছেন বাংলাদেশে, লন্ডনে চলে গেছে আপনার বোনের মেয়ের মন্ত্রিত্ব। তারপরে পার্শ্ব প্রতিক্রিয়া কি হলো? থাকলো ক্যান্সারের মতো রেখে গেলেন আপনি রাষ্ট্রপতিকে। রাষ্ট্রপতিও টিউমার হিসাবে রয়ে গেল সরকারের মধ্যে। আর সেটার থেরাপি হিসাবে, যেহেতু রাষ্ট্রপতি থেকে গেছে, থেরাপি হিসাবে বা কেমো হিসাবে কি করলো, রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবকে বহির্বিশ্বে পাঠিয়ে দেওয়া হলো, আইভিকে গ্রেপ্তার করা হলো, বাকিরা নিশ্চুপ হলো, মমতাজকে গ্রেপ্তার করা হলো। অনেকের ভিতরেই ভয় ঢুকে গেছে যে যাদেরকে নিয়ে কথা হচ্ছে ছয়শো ছাব্বিশ জন কোথায়, যারা দেশে আছে, আমার ধারণা পর্যায়ক্রমে গ্রেপ্তার হওয়ার পালা তাদের আসছে। অর্থাৎ আবারও বলছি, ছোট হয়ে আসছে পতিত সরকারের পৃথিবী। রাজনৈতিকভাবে কাউকে আমার শক্তিশালী মনে হয় না বাংলাদেশে। কারণ রাজনৈতিকভাবে শক্তিশালী হইতে হলে জনগণকে ভালোবাসতে হবে, জনগণে তাদের ভালোবাসায় সামনে চলে আসবে, যা বলবে তাই শুনবে। করেছেন লুটেরা, পেট মোটা হয়েছে তিন কোটির আওয়ামী লীগের সমর্থক বলেন বা অন্য যে কোনো দলের বলেন, তিন কোটি লোকের নামে ক্যাশ করে আপনারা হাজার দুই চার পাঁচ দশ হাজার লোক আঙ্গুল ফুলে না, শুধু কোটি কোটি টাকাও নয়, ডলারের পাহাড় করেছেন। কেউ আপনাদের পাশে নাই, কর্মীরাও আপনাদের পাশে থাকবে না। কেন থাকবে? কর্মীদেরকে ফেলে রেখে আপনারা পালিয়ে গেছেন, কেন থাকবে? সুতরাং এই ইউনুস সাহেব এই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে একটা এসিড টেস্ট করেছেন যে অর্থাৎ আপনাদের কিছুই করার নাই, পঙ্গু রাজনৈতিক দল আর এত জনসংখ্যা, আমার কাছে মনে হয় কোনোটাই গ্রহণযোগ্য নয়। থাকলে আমরা দেখতাম, কারণ আয়না ঘরের ভয় নাই, বুলেটের ভয় নাই, বিনা বিচারে হত্যার ভয় নাই, গুমের ভয় নাই। তারপরও আপনাদের কোথায় প্রশাসন নিয়ে রাজত্ব করেন? যে সমস্ত প্রশাসন রাজত্ব, সেই প্রশাসন বহাল তবিয়তে আছে। আজকে তারা বুঝতেছে যে না, পারতেছে না। প্রশাসনের টপ লেভেল আমরা জানা আছে, পারছে না। সুতরাং পতিত সরকারকে একেবারে নিশ্চিত করতে হলে, মানে বিচার করার জন্য বিচারটাকে নিশ্চিত করতে হলে এই সরকার কি বিচারটা করে যেতে হবে। আমি নিশ্চিত করে বলতে পারি, অন্য কেউ আসলে বিচার হবে না। আমাদের দেখা রাজনীতি, আমাদের বয়স যতটুকুই হোক, যতটুকুই দেখেছি, আমরা দেখেছি রাজনৈতিক দলগুলি। সুতরাং এমন লোক ক্ষমতা আছে যার কোনো রাজনৈতিক কমিটমেন্ট নেই, যাকে সবাই অনির্বাচিত সরকার, সুতরাং কোনো প্রেম তার সাথে কোনো রাজনৈতিক দলের নাই। আর পতিত সরকারের সাথে বিন্দুমাত্র প্রেম যদি এই সরকার দেখায় অন্তত কাজে কর্মে, তাহলে কিছু করতে না পারলেও ঘৃণা করব। সুতরাং আমরা চাই পতিত সরকারের মধ্যে যারা অপকর্ম করেছে তাদের বিচারটা হোক। ছোট হয়ে আসছে আওয়ামী লীগের পৃথিবী, ইনশাল্লাহ আমরা চাই তার বিচারটা হোক। সেজন্য থাকবে আমাদের দোয়া এই সরকারের প্রতি। আর সরকার যদি জনগণের সাথে মোনাফেকি করেন, এজেন্ডা আপনাদের থাকবেই, কারণ এজেন্ডা ছাড়া কেউ চলে না। আর প্রত্যেকেই এজেন্ডা বাস্তবায়ন করেছে যখন যে ক্ষমতায় থেকেছে, বাধ্য, ক্ষমতায় বাধ্য। তবে বিশেষ করে ক্ষমতা লোভী যারা, তাদের ভিতরে নির্মমতা গ্রো করে এবং নির্মম হয় তারা। পতিত সরকার সেটা স্বাক্ষর রেখে গেছেন। দেশের জনগণ এর প্রতি যে সরকার নির্মম হবে না, তাকে তো জনগণ লাইক করবে। এর মানে এই জনগণের যে নির্মমতা নাই বা বা পক্ষপাতিত্ব নাই সেটা বলবো না, কেউ তো ধোয়া তুলসী পাতা বা মঙ্গল গ্রহ থেকে আসে নাই। সুতরাং আমরা মনে করি যে দৃষ্টান্তমূলক একটা বিচার হওয়া উচিত, যাতে ইউনুস সরকার চলে যাওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতর থেকে এই ক্ষমতায় আসবে, আমরা তাদেরকে চিনি, তারা যাতে স্বৈরাচার হওয়ার সাহস না পায়, সেই বিচারটা খুব জরুরি। সেজন্য পতিত সরকারের পৃথিবী যত ছোট করা দরকার করা হোক এবং বিচার করা হোক।